প্রতিদিন অন্তত দুই থেকে তিনজন আমাকে ফোন করে বলে যে আমি মন্ত্র শিখতে চাই, তন্ত্র মন্ত্র আমি শিখব, আপনি আমাকে মন্ত্র শেখান। তো বহুদিন ধরে এরকম রোজ রোজ শুনে শুনে তো আমি ভাবলাম যে একটি ভিডিও এই বিষয় নিয়ে করা যাক, যেগুলি আপনাদের উপকারে আসবে। অনেক গৃহী আছে, তারাও কিন্তু মন্ত্র শিখতে চান, তো তাদের ক্ষেত্রেও কাজে লাগবে। মন্ত্রের ভিতরে অনেক রকম ভাগ আছে। কিছু মন্ত্র আছে যেগুলি পাঠ করলে বংশ নির্বংশ হয়ে যায়। তো সেই সমস্ত মন্ত্র আপনি যদি না জানেন, পাঠ করলেই আপনার ভয়ানক ক্ষতি হতে পারে। তো সেগুলো জেনে রাখা অবশ্যই প্রয়োজন। মন্ত্র আপনি হঠাৎ করে শিখতে চাইলেন, আর কেউ কিন্তু আপনাকে মন্ত্র শেখাবে না। আপনার মন্ত্র শিখতে গেলে যেগুলি করা প্রয়োজন সেগুলি আজকের এই ভিডিওর মধ্যে আমি আলোচনা করব। অনেক মন্ত্র আছে যেগুলি মন্ত্রের মধ্যে যারা মন্ত্র জানেন তারা তো জানেনই যে মন্ত্রের মধ্যে অনেক দোহাই আছে। সাধারণত কামরূপ কামাখ্যার দোহাই, হারিজি চণ্ডীর দোহাই, মহেশ্বর শিবের দোহাই বা আল্লাহর দোহাই, বিভিন্ন রকম দোহাইগুলো থাকে। এই মন্ত্রগুলো পাঠ করলে অত একটা ক্ষতি হয় না, কিন্তু অনেক মন্ত্র আছে যেগুলির মধ্যে থাকে শিবের মুন্ডু কেটে সমুদ্রে গিয়ে পড়ে বা মহাদেবের জট কেটে ভূমিস্থলে পড়ে। এই কথাগুলো সাধারণ কথা নয়, এগুলো সবাই উচ্চারণ করতে পারে না। আর এগুলো উচ্চারণ করলে অবশ্যই তার কোনো না কোনো ক্ষতি হয়। আর যে সমস্ত তান্ত্রিক আপনারা মন্ত্র পাঠ করেন, আপনাদেরও কিন্তু রেহাই নেই, অবশ্যই এর সাইড এফেক্ট আসবে। তবে এটা থেকে বাঁচারও উপায় আছে, সেটি আজকের ভিডিওর মধ্যে আপনারা জেনে নিন যে কিভাবে এর থেকে বাঁচবেন, এই সাইড এফেক্ট থেকে আপনারা বাঁচবেন। এমন মন্ত্র আছে যেগুলি বলা হয় একবংশী মন্ত্র, অর্থাৎ নিজের বংশের মুখে দিয়ে ছাই, অমুকরে আমি এটা করলাম বা অমুক, মানে বিভিন্ন কঠিন কঠিন কার্যসিদ্ধি করার জন্যে এগুলো বাঁশের গোড়ায় ছাই দিয়ে এই সমস্ত মন্ত্র বলতে হয়, কিংবা আমার শির দিয়ে বাঁধলাম, এরকম বিভিন্ন রকম নিজের শরীরকে নষ্ট করে বা নিজের বংশের ক্ষতি করে মন্ত্রগুলো আছে। সেগুলো তো একদমই পাঠ করা উচিত নয়, সেগুলো শেখবারই উচিত নয়, সেগুলো শেখাই খারাপ। আর যে সমস্ত এই মন্ত্রগুলি দোহাই আছে, এগুলো সাধারণ সাংসারিক মানুষের জন্য নয়, যারা সাধক তাদের জন্য। আর আপনি কারোর কাছে মন্ত্র শিখতে গেলেই আপনাকে কেউ মন্ত্র শেখাবে না। কারণ কি, মন্ত্রের মধ্যে ভালো মন্দ থাকে বা নিজের ক্ষয়ক্ষতির ব্যাপার থাকে। এগুলো হলো গুপ্তবিদ্যা। আর গুপ্তবিদ্যা, তন্ত্রবিদ্যা এগুলো ভাগ্যেও থাকার প্রয়োজন আছে। আপনার ভাগ্যে যদি না থাকে, আপনি যত চেষ্টা করুন না কেন পাবেন না। পূর্বজন্মে যাদের সাধন ভজন আছে বা যাদের তন্ত্র শিক্ষা, কুষ্টি বিচার করলেই দেখা যায় যে এর ভাগ্যে তন্ত্রবিদ্যা আছে, তো সেক্ষেত্রে তারা কিন্তু ছোটোবেলার থেকেই তন্ত্রের লাইনে তাদের মনোযোগী থাকে। আমি কিন্তু খুব অল্প বয়স থেকে সাধন ভজন করি। শ্মশান জায়গায়, আমাদের এখানে একটা পালপুকুর শ্মশান আছে, সেটা মাঠের মধ্যে, যারা চেনেন জানেন তারা জানেন।
চারিদিকে কোনো লোক সমাবেশ নেই, সেখানে আমি আর আরেকজন সুশীল বলে একজন ছিল, দুজন মিলে শ্মশান জাগাতে যেতাম। ছোটোবেলার থেকে শনি মঙ্গলবারে শ্মশান জাগাতাম। এখন আর যাওয়া হয় না। এখন তারাপীঠ শ্মশানে গিয়ে আমরা যোগ সাধনা করি এবং মানুষের কাজওগুলো করে দিই। মন্ত্র শিখতে গেলে অনেক পরীক্ষা দিতে হয়, অনেক ত্যাগ থাকার প্রয়োজন তার মধ্যে। গুরু আপনাকে নানা রকমভাবে পরীক্ষা করবে। আগের দিনে তো কাঠের জ্বলন্ত কয়লা হাতের মধ্যে দিত, দিয়ে রাখতে বলতো হাতটা। যদি আপনি ধরে রাখতে পারেন তবেই আপনাকে মন্ত্র শেখাবে, না হলে শেখাবে না। মানে আপনার ধৈর্য শক্তি কতটা এটা পরীক্ষা করতো। তো এখন সমাজে অতটা কঠিনভাবে পরীক্ষা নেয় না, তারপরেও তার পিছন ঘুরতে হয় এবং আপনাকে দেখবে যে আপনি ভালো মানুষ কিনা, আপনি উপযুক্ত মানুষ কিনা, তবেই কিন্তু আপনাকে মন্ত্র দেবে। আপনি ফোন করে বললেন দাদা আমি মন্ত্র শিখতে চাই, যে আমাকে মন্ত্র শেখান, ওরকমভাবে কিন্তু কেউ শেখাবে না। আর পয়সার বিনিময়ে শেখাচ্ছে, সেগুলো কিন্তু আসল শিক্ষা নয়। তন্ত্রমন্ত্র পয়সার বিনিময়ে শিক্ষা হয় না। এগুলো ভক্তি এবং বিশ্বাস, গুরুর প্রতি শ্রদ্ধা দ্বারা এবং শিষ্যের প্রতি গুরুর শ্রদ্ধা দ্বারা, ভালোবাসা দ্বারা শিক্ষা গ্রহণ করতে হয়, তবেই সেই মন্ত্র আগুনের মতো কাজ করে। আর আপনি পয়সা দিয়ে শিখলেন দোকানের মতো, যে আমি পয়সা দিলাম মাল কিনলাম, ওই রকমভাবে শিক্ষা নিলে সেই মন্ত্রের এবং সাধনের সেরকম মূল্যও থাকে না, আর সেরকম কাজও পাবেন না, আর ক্ষয়ক্ষতি তো হবেই। তো আমি যে বিষয়টা বলছিলাম, তো যারা মন্ত্র শিখতে চান মোটামুটি খুব ধৈর্য সহকারে সঠিক গুরু ধরে তার সাথে মিশুন, আস্তে আস্তে তার মন জয় করুন, তবেই সে আপনাকে মন খুলে দেবে এবং তার বিদ্যাতে ভয়ানক কাজ করবে। সেটা আপনি নিজেও পরীক্ষা করে দেখবেন যে আদৌ তার বিদ্যা কাজ করে কিনা, তারপরেই শিখবেন। আপনি শিখলেন অথচ সেই বিদ্যার কোনো কার্যকারিতা নেই, তো সেটা শিখে তো কোনো লাভ নেই। আমার কাছে এরকম আলমারি ভর্তি প্রচুর বিদ্যা আছে যেগুলো কোনো কাজই করে না, আবার যে যেগুলো আমি কাজ করি সেগুলো তো পরীক্ষিত বিদ্যা। তো যে সমস্ত মন্ত্রে এরকম ধরনের কথা আছে, শিবের মাথা কাটা, কালীর মাথা কাটা, কার্তিক গণেশের মুন্ডু কাটা, এরকম ধরনের বিভিন্ন ধরনের দোহাই আছে, সেগুলো সাধারণ মানুষ আপনারা পাঠ করবেন না। কেউ হয়তো একটা মন্ত্র দিল এবং সে অনুমতি দিল যে হ্যাঁ প্রয়োজন, বিপদে প্রয়োজন, যে ভয়ানক আপনার ওপরে ক্ষতি করছে, বান মারছে, আপনি হয়তো হাতে পায়ে ধরে একটা মন্ত্র শিখেছেন নিজে বাঁচার জন্যে, সেটা ঠিক আছে। কিন্তু প্রতিনিয়ত যে মানুষের প্রতি মন্ত্র প্রয়োগ করা বা ভূত প্রেত গুণ বান জাদুটোনার উপরে আপনি হয়তো কারোর বান কাটলেন, সে তান্ত্রিক তো আপনার উপরে সেই বানটাকে আবার রিটার্ন করতে পারে। কোনো ভূতের জন্যে আপনি জল পড়া দিলেন, জিনের জন্য জল, সেই জিন তো আপনার উপরে অ্যাটাক করতে পারে। আপনার হয়তো দেহ বন্ধনই নেই, কিছুই নেই, আপনার পরিবারের উপরে অ্যাটাক করতে পারে, সেগুলো আপনার রক্ষা করার ক্ষমতা নেই।
তাহলে সেই সমস্ত মন্ত্র পাঠ করে আপনার ভয়ানক ক্ষতি হবে। তো এর জন্যে মন্ত্র শিখতে গেলে প্রথম দরকার সাধন ভজন। সাধন ভজন কেন করবেন? দৈব শক্তি অর্জন করার জন্য। ঈশ্বরের কৃপা, ঈশ্বর যদি আপনার সঙ্গে থাকে এবং ঈশ্বর যদি আপনার উপরে সন্তুষ্ট থাকে, তাহলে যে কোনো মন্ত্র আপনি পাঠ করতে পারেন। যত বড় ভয়ানক শয়তান হোক না কেন, ঈশ্বর আপনার সঙ্গে থাকলে কারোর ক্ষমতা নেই আপনার কোনো ক্ষতি করে। আর আপনি যে কোনো মন্ত্র পাঠ করতে পারবেন, শুধু একবংশী মন্ত্রগুলি বাদ দিয়ে। অর্থাৎ একটা সাধারণ উদাহরণ দিচ্ছি, ধরুন আপনার বন্ধু রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, আপনি পিছন দিক দিয়ে বন্ধুর গায়ে একটা চড় মারলেন। তো বন্ধু পিছন ঘুরে আপনাকে দেখে কিন্তু হাসবে, কেমন আছিস, ভালো আছিস জিজ্ঞাসা করবে। অচেনা মানুষের গায়ে যদি আপনি একটা চড় মারেন, সে কিন্তু আপনাকে ছেড়ে কথা বলবে না। তেমনি আমরা যদি ভগবানকে সাধনা করে, ভগবান যদি আমাদের উপরে সন্তুষ্ট থাকে এবং তার সন্তান, শিশু সন্তান রূপ তার কাছে ধারণ করতে পারি, সেক্ষেত্রে কিন্তু যত মন্ত্র পাঠ করেন না কেন কোনো মন্ত্রে আপনার ক্ষতি হবে না। তো নিজের মধ্যে সাধন শক্তি না থাকলে, নিজের মধ্যে কোনো ক্ষমতা না থাকলে আপনি অনেক তান্ত্রিক, বহু তান্ত্রিক দেখবেন এরকম, যারা কোনো সাধন ভজন কিচ্ছু করে না, জপ তপ কিছু করে না, শুধু মন্ত্র প্রয়োগ করে যাচ্ছে। সে দেখছে বাহ, মানুষের তো খুব ভালো কাজ হচ্ছে, আমারও তো টাকা হচ্ছে। তো এরকম করলে তাদের দেখবেন বংশে কারো না কারোর মৃত্যু হয়েছে, কারো না কারো ক্ষতি হয়েছে, হয়তো তার নানা রকম সমস্যায় পড়ে রয়েছে, সে সুখী থাকতে পারে না। কারণ এই মন্ত্র এমন একটা শক্তি, যেমন ভালো লোকের ভালো করছে, তেমনি কিন্তু এর সাইড এফেক্ট আছে যেটা আপনার ভয়ানক ক্ষতি করবে। তাই আমি বারবার করে বলছি, মন্ত্র শিখতে হলে প্রথমে সাধন ভজন করবেন, দীক্ষা নেবেন। তন্ত্রের গুরু কিন্তু শিব, শিবের নানা রকম রূপ আছে, তেমনি শক্তি সাধনা, শক্তি অর্জন করতে হলে কিন্তু কালীকেই বলা হয় শক্তি সাধনা, তাই কালী সাধনা করতে হবে। তবেই যে কোনো মন্ত্র আপনি পাঠ করবেন, নিশ্চিন্তে পাঠ করবেন, বংশেরও উন্নতি হবে, নিজের আত্মারও উন্নতি হবে, কাম অর্থ মোক্ষ শান্তি লাভ হবে, চতুর্বর্গ ফল লাভ হবে, সঙ্গে আবার মানুষের উপকার করতেও পারবেন। তাই প্রথমে সাধনা করতে হবে, তারপরে মন্ত্র শিখতে হবে। আর মন্ত্র শিখতে গেলে সঠিক গুরু ধরতে হবে, যে গুরু অহংকার নেই, লোভ নেই। গুরুর হয়তো রাগ থাকতে পারে, কিন্তু অহংকার ব্যাপারটা কিন্তু আলাদা, মানে দাম্ভিক যে ব্যাপারটা আমি বললাম। লোভ নেই, অর্থাৎ আপনার কাছে একটা মন্ত্র নিচ্ছে, দিচ্ছে, তার বিনিময়ে অনেক কিছু চেয়ে বসছে, তো সেরকম যার মনোবৃত্তি নেই, তো গুরুর ভালোবেসে আপনাকে শেখাচ্ছে, সেক্ষেত্রে নিশ্চিন্তে আপনি শিখতে পারেন। তাতে আপনার পথও এগোবে, জীবনও এগোবে এবং জীবনের উন্নতিও হবে, বংশেরও উন্নতি হবে। ধন্যবাদ।